আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মাত্র 40 দিনই ব্রয়লার মুরগি বিক্রির উপযুক্ত হয়ে যায়? আবার কোয়েল এক একটা বছরে প্রায় 300টি ডিম দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, খামার করলে আসলে বেশি লাভ হয় কোনটা থেকে? 500 কোয়েলে নাকি 100 লেয়ার মুরগিতে নাকি 100 ব্রয়লারে? আজকে আমরা আপনাদেরকে পুরো ডিটেইল হিসাব বুঝিয়ে দেব, খরচ থেকে শুরু করে লাভ, রোগবালাই থেকে শুরু করে বাজারের চাহিদা, সবকিছু। এবার আসি কোয়েলের খামার থেকে কেমন লাভ। জাপানিজ কোয়েল সবচেয়ে বেশি জনপ্রিয়। এর ডিম ও মাংস দুটোই ভালো। প্রতিদিন 20 থেকে 25 গ্রাম খাবার লাগে প্রতি কোয়েলের জন্য। 500 কোয়েলের জন্য দৈনিক খাবারের প্রয়োজন হয় 10 থেকে 12.5 কেজির মতো। মাসে খাবারের খরচ হয় 12 থেকে 14 হাজার টাকা। এক একটা কোয়েল বছরে 280 থেকে 300টি ডিম দেয়। 500 কোয়েল থেকে প্রতি মাসে 10,000 প্লাস ডিম পাওয়া যায়। ডিমের দাম প্রতি পিস 2.5 থেকে 3 টাকা। তাহলে মাসে আসে 25 থেকে 30 হাজার টাকা। 7 সপ্তাহে বিক্রির উপযুক্ত হয়ে যায় কোয়েল। ওজন হয় 150 থেকে 200 গ্রাম। কোয়েলের রোগবালাই কম হয়, যেমন নিউক্যাসল ও সালমোনেলা থেকে রক্ষা করতে টিকা দরকার। কোয়েল পালার সুবিধা: ছোট জায়গায় বেশি উৎপাদন, দ্রুত ডিম পাওয়া যায়। বাজারে কোয়েলের ডিম ও মাংসের উভয়েরই আলাদাভাবে চাহিদা রয়েছে। তবে কোয়েল পালনে কিছু অসুবিধা রয়েছে, যেমন এখনও সব জায়গায় ডিমান্ড কম এবং পাইকারিতেও এটি কম চাহিদা রয়েছে। কোয়েলের খামার নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করতে পারেন, সেখানে কোয়েল নিয়ে বিস্তারিত অনেকগুলো ভিডিও রয়েছে। এবার আসি লেয়ার মুরগিতে লাভ ক্ষতি কেমন। লেয়ারের জন্য বাংলাদেশে কিছু জনপ্রিয় জাত রয়েছে, যেমন ISA brown, লেলিন, সাইবার। প্রতিদিন 100 গ্রাম খাবার প্রতিটি মুরগির জন্য প্রয়োজন। তাহলে মাসে প্রয়োজন 300 কেজি ফিড। মাসে খাবার খরচ হয় প্রায় 12 থেকে 13 হাজার টাকা। লেয়ার মুরগির ডিম উৎপাদন পরিমাণ কেমন হয়? প্রতিদিন গড়ে 70 থেকে 80টি ডিম দেয়। মাসে 2200 থেকে 2400টি ডিম পাওয়া যায়। ডিমের বাজার মূল্য প্রতিটি 10 টাকা হলে মাসে 22 থেকে 24 হাজার টাকার ডিম পাওয়া যায়। লেয়ার মুরগির বেশ কিছু রোগবালাই রয়েছে, যেমন নিউ ক্যাসল, গাম্বরো, ফাউল পক্স ইত্যাদি। তবে লেয়ার মুরগি পালনে টিকা ও ভালো বায়োসিকিউরিটি জরুরি। লেয়ার মুরগি পালনে বেশ কিছু সুবিধাও রয়েছে, যেমন বাজারে প্রচুর চাহিদা, সবসময় ডিম বিক্রি হয়, আয়েরও নিশ্চয়তা রয়েছে। তবে এর কিছু অসুবিধাও রয়েছে, যেমন রোগ হলে অনেক পরিমাণ ক্ষতি হয় একসাথে এবং লেয়ার মুরগির জন্য জায়গা বেশি লাগে। 100 লেয়ার মুরগির খামার নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে আমাদের চ্যানেলে প্রবেশ করুন। এছাড়াও আমরা ডিসক্রিপশন বক্সে 100টি লেয়ার মুরগি পালনের বিস্তারিত ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। এবার সেই 100টি ব্রয়লার মুরগি পালনের বিস্তারিত তথ্য নিয়ে। ব্রয়লার মুরগির জন্য বেশ কিছু জনপ্রিয় জাত রয়েছে, যেমন কপ 500, রোজ 308 ইত্যাদি। 40 দিনে এক একটা ব্রয়লার প্রায় 2 কেজি। 1 কেজি মুরগি তুলতে 1 কেজি 700 গ্রাম থেকে 1 কেজি 800 গ্রাম পর্যন্ত ফিড প্রয়োজন হয়। 100টি মুরগির জন্য প্রায় 350 থেকে 400 কেজি ফিডের দরকার হয়। ব্রয়লার মুরগির পালনের ফিডের খরচ হয় 18 থেকে 20 হাজার টাকা। 100টি ব্রয়লার মুরগি গড়ে 2 কেজি ওজন হলেও মোট ওজন দাঁড়ায় 200 কেজি। বাজারে প্রতি কেজি 170 থেকে 200 টাকা। তাহলে এক রাউন্ডে আয়ের পরিমাণ দাঁড়ায় 34,000 থেকে 40,000 টাকা। ব্রয়লার মুরগির বেশ কিছু রোগবালাই আক্রমণ হয়, যেমন coccidiosis, Newcastle, heat stroke. Broiler মুরগিতে দ্রুত আয় হয়, কম সময়ে বিক্রয় করা যায়। তবে ব্রয়লার মুরগির বেশ কিছু অসুবিধাও রয়েছে, যেমন বাজারে দর কমলে ক্ষতি হয়, রোগ হলে অনেক মুরগি একসাথে মারা যেতে পারে। 100 ব্রয়লার মুরগির খামার নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়েছে, চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোয়েল, লেয়ার ও ব্রয়লার মুরগি পালনে তুলনামূলক লাভ ক্ষতির পরিমাণ কেমন? 500 কোয়েলে খরচ হয় 12 থেকে 14 হাজার টাকা, আয় হয় 25 থেকে 30 হাজার টাকা, লাভ হয় 12 থেকে 15 হাজার টাকা। 100 লেয়ার মুরগিতে খরচ হয় 12 থেকে 13 হাজার টাকা, আয় হয় 22 থেকে 24 হাজার টাকা, লাভ হয় 10 থেকে 11 হাজার টাকা। 100 ব্রয়লার মুরগিতে খরচ হয় 18 থেকে 20 হাজার টাকা, আয় হয় 34 হাজার থেকে 40 হাজার টাকা, লাভ হয় 15 হাজার থেকে 20 হাজার টাকা। কোনটা বেশি লাভজনক? দ্রুত টাকার জন্য ব্রয়লার খামারই সেরা, মাত্র 40 দিনেই ক্যাশ রিটার্ন। স্থিতিশীল ও নিয়মিত আয়ের জন্য লেয়ার মুরগি সেরা, প্রতিদিন ডিম বিক্রি করা যায়। ছোট জায়গা ও কম খরচে শুরু করতে চাইলে কোয়েলের খামারই সেরা। তাহলে দেখা যাচ্ছে খামারের ধরন বেছে নেওয়ার আগে আপনাকে ভাবতে হবে আপনার মূল লক্ষ্য কি, দ্রুত আয় চান নাকি দীর্ঘমেয়াদে স্থায়ী ব্যবসা চান? কোয়েল, লেয়ার নাকি ব্রয়লার? সঠিক পরিকল্পনা নিলে তিনটা দিয়ে লাভ করা সম্ভব। যদি আপনার জায়গা কম হয় এবং কম খরচে দ্রুত আয় চান তাহলে কোয়েল পালন করতে, যদি দীর্ঘমেয়াদী ফার্ম করতে চান এবং বাজারের চাহিদা বেশি চান তাহলে ডিমের মুরগি লাভজনক। আর যদি দ্রুত ক্যাশ চান, এক মাসে বড় টাকা রিটার্ন চান, তবে ব্রয়লার মুরগি সেরা। আপনি কোন ব্যবসা শুরু করবেন ভাবছেন কমেন্টে জানান। আর ভিডিওটি যদি তথ্যপূর্ণ লাগে তাহলে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন।